মিশকার নতুন চক্রান্ত। মিশকা সূর্যের জীবন থেকে দীপাকে সরিয়ে দেওয়ার জন্য নতুন চক্রান্ত করলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে ঠিক এমনটাই ঘটতে চলেছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। ডান্স চ্যাম্পিয়নশিপের প্রতিযোগিতায় দীপা শেষ পর্যন্ত জাজেসদের কনভিন্স করে পারফরমেন্স করার অনুমতি পায় এবং দীপার মনোমুগ্ধকর নাচ দেখে সবাই হাতে তালি দেয়। তবে যখন ভিক্টরকে চ্যাম্পিয়ন হিসাবে অ্যানাউন্সমেন্ট করা হয় তখন দীপা হতবাক হয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে ঘোষণা করা হয় এবারের ডান্স চ্যাম্পিয়নশিপে যৌথ চ্যাম্পিয়ন হয়েছে। ভিক্টর একা নয়, ভিক্টরের সাথে দীপাও চ্যাম্পিয়ন হয়েছে। তখন দীপা চোখে মুখে খুশির বন্যা বয়ে যায়। দীপা স্টেজে উঠে বলে, আমি আমার মেয়েদের জন্যই চ্যাম্পিয়ন হয়েছি। এরপরে দীপা অর্জুনের সাথে বাড়ি চলে আসে। আর ঠিক সেই ফাঁকে ডান্স চ্যাম্পিয়নশিপের সাংবাদিকের সাথে দেখা করতে চলে আসে মিশকা। সাংবাদিক কিছু এক্সক্লুসিভ ছবি দেয় মিশকাকে অর্জুন ও দীপার, যে ছবি দেখে মিশকার চোখ দুটো আনন্দে চকচক করে ওঠে। মিশকা মনে মনে ভাবে, এবারই পেয়েছি সুযোগ, এই সুযোগেই আমি দীপাকে সূর্যের জীবন থেকে চিরতরে বিদায় করে দেব। আর ওদিকে শম্পা এসে সূর্যকে বলে, দাদাবাবু আপনার নামে একটি কুরিয়ার এসেছে। সূর্য কুরিয়ারটি নিয়ে খোলে, খুলে দেখে তার মধ্যে অর্জুন ও দীপার অন্তরঙ্গ ছবি রয়েছে। এই ছবি দেখে সূর্যের মাথা খারাপ হয়ে যায়। সূর্য চিৎকার দিয়ে ওঠে। আর ঠিক তখনই মিশকা ঘরে ঢোকে। ঘরে ঢুকে ছবি নিয়ে বলে, এটা কি, এটা কিভাবে সম্ভব, দীপা এগুলো করলো কি করে? তখন সূর্য মিশকাকে চেপে ধরে, নিশ্চয় তোর কোনো প্ল্যান আছে এর মধ্যে, তুই আবার কোনো চক্রান্ত করেছিস। তখন মিশকা বলে, আমি কিছুই করিনি, আমি কিছুই জানি না। কিন্তু সূর্য কোনোভাবে মিশকাকে বিশ্বাস করতে চায় না। আর ওদিকে সোনা ঘুমের ঘরে বারবার বলতে থাকে, বাবা তুমি এই কাজটা ঠিক করোনি, বাবা তুমি এই কাজটা কেন করলে? তখন দীপা মনে মনে ভাবে, সূর্য কি করেছে এটা আমার জানতেই হবে। এই বলে দীপা মাঝরাত্রে বাড়ি থেকে বের হয়ে যায়। বন্ধুরা, মিশকার চক্রান্তে কি দীপা আবার ফেসে যাবে? আর জন্মদিনের গেট যে সূর্য ভেঙে ফেলেছিল, দীপা কি সেটা জেনে যাবে? জানতে হলে দেখতে হবে অনুরাগের ছোঁয়া। আর অনুরাগের ছোঁয়ার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।